আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমিরে মজলিস, কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে আমরা তৃণমূল সংগঠনের পরামর্শ সামনে রেখে সিলেট বিভাগের উনিশটি আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছি। তারা এই সময়ের মধ্যে কাজ করবেন, সংগঠনের এবং জনগণের দুর্ভোগ নিয়ে তারা তুলে ধরার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আশা করি তারা এগিয়ে যাবেন। আমাদের মনে রাখতে হবে, আমরা আশা করছি নির্বাচন, আপনারা সবাই জানেন যে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছিলেন এপ্রিল মাসে। আমরা দাবি জানিয়েছিলাম সবচেয়ে ভালো হয় যদি ফেব্রুয়ারি মাসে রোজার আগে এটা করা হয়। আমরা এখন আশা করছি যে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হবে। এ লক্ষ্যে আমরা সবাই কাজ করছি, সব দল কাজ করছে, সবাই চাচ্ছে নির্বাচনটা ফেব্রুয়ারির মধ্যে হোক, তবে এর আগে বিচার দৃশ্যমান হতে হবে। বিচার তো সব করা যাবে না, কিন্তু দৃশ্যমান হতে হবে। দ্বিতীয় হচ্ছে সংস্কার কার্যক্রমের ব্যাপারে জাতীয় ঐক্যমত তৈরি হতে হবে, এটা খুব জরুরি বিষয়। এটা না করে যে নির্বাচন করা হয় তাহলে অর্থবহ নির্বাচন হবে না। এই জন্য আমরা দাবি জানিয়েছি বিচারের পাশাপাশি সংস্কারের প্রশ্ন আমাদের মৌলিকভাবে ঐক্যমত হতে হবে। আপনারা জানেন যে ঐক্যমত্য কমিশনের উদ্যোগে প্রতিটি আলোচনা আমরা অংশ নিচ্ছি, কথা বলার চেষ্টা করছি। আমরা আশা করছি এটাও সমাহিত হবে। বিশেষ করে জুলাই সনদ তৈরি করা, জুলাই ঘোষণার ব্যবস্থা করা, এটা আমরা বারবার দাবি জানিয়েছি। আমরা আশা করছি যে জুলাই মাসের মধ্যেই জাতীয় ঐক্যমতের মাধ্যমে একটা সনদ তৈরি হবে এবং জুলাই ঘোষণা দেওয়া হবে। আমরা আশা করছি, দাবিও করছি। সাথে সাথে আমরা চাই নির্বাচন ব্যবস্থায় সংস্কার আসুক, যাতে অতীতের মতো রাতে নির্বাচন, জোরে করে নির্বাচন, কেন্দ্রীয় নির্বাচন যেন হতে না পারে। দেশকে সুন্দর করে পরিচালিত করতে পারি, যাতে করে মানুষের বিগত সময়ের দুঃখ ভুলে গিয়ে মানুষ এক সুষ্ঠু, স্বচ্ছ, নিয়ম মাফিক একটা নির্বাচন হতে পারে, এই আশা প্রত্যাশা জ্ঞাপন করছি। আমরা আহ্বান করছি সব দলগুলোকে এবং জনগণকে, তাতে সবাই মিলে আমাদেরকে এটাকে সুন্দর নির্বাচন করার ব্যবস্থা করতে হবে। এটা আমাদের সবার স্বার্থে প্রয়োজন, দেশের স্বার্থে প্রয়োজন। সাথে সাথে আমরা চাই দেশের মানুষ, রাজনৈতিক দলগুলো যারা ফেসিবাদ বিরোধী, যারা স্বাধীনতার পক্ষে, যারা দেশকে সুন্দরভাবে দেখতে চায়, তাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমরা চেষ্টা করি জাতীয় ভিত্তি ঐক্য গড়ে তোলার জন্য, যে ঐক্য স্থাপিত হয়েছিল চব্বিশের জুলাই আগস্ট মাসে, আমরা সেরকম ঐক্য দেখতে চাই। ফেসিবাদ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এই কাজটা করার চেষ্টা করতে হবে। পাশাপাশি আমরা চেষ্টা করছি, যেহেতু আমরা ইসলামী রাজনৈতিক দল করি, ইসলামী শক্তির মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে। এই ঐক্যের চেষ্টা আমরা করছি এবং জাতীয় ভিত্তিক ঐক্য গড়ে তুলতে হবে, এই চেষ্টা আমরা করছি। আপনারা দোয়া করবেন যাতে করে আমরা এই লক্ষ্যে পৌঁছাতে পারি, সফল হতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং আমাদের কার্যসূচি, কর্মসূচিকে তুলে ধরার সহায়তা করার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।